যারা সৌদি আরব আছেন তাদের একামাতে বা নামের উপরে কয়টা সিম আছে এবং কোন কোন কোম্পানির সিমগুলো আছে সেগুলো কিভাবে দেখবেন। আপনি যখন জানতে পারবেন যে আপনার নামের উপরে বা একামার উপরে কয়টা সিম কার্ড আছে, তখন কিন্তু সেইগুলো আপনি বন্ধ করার উদ্যোগ নিতে পারেন। তা না হলে দেখা গেল যে আপনার যখন STC, friendly, mobily, Zain এরকম সিম থাকে, তখন কিন্তু আপনি যখন কাস্টমার সার্ভিসে যান তখন এক কোম্পানির সিম কিন্তু অন্য কোম্পানি কেটে দেয় না বা ক্যান্সেল করে না। সেক্ষেত্রে কিন্তু আপনি একটা বিভ্রান্তির মধ্যে পড়েন যে আমি কোন মক্তবে যাব বা কোন অফিসে যাব। সেক্ষেত্রে আপনি যদি মোবাইলের মাধ্যমে খুব সহজে চেক করে নেন প্রথমেই যে আপনার কোন কোন সিমগুলো আছে, কোনগুলো আপনি ইউজ করতেছেন এবং কোনগুলো ইউজ করার প্রয়োজন নাই কেটে ফেলবেন। সেক্ষেত্রে আপনার জন্য একটি লাভ হলো আপনি কিন্তু অন্য কোনো মক্তবে বা অফিসে যাওয়ার প্রয়োজন পড়বে না। সাধারণত যে সিমটা ক্যান্সেল করতে যাচ্ছেন সেই কোম্পানি বা সেই অফিসে যেতে পারবেন। আবার অনেক সময় দেখা যায় যে আপনি এই সিম কার্ডগুলো অনলাইনেও ক্যান্সেল করতে পারবেন। সেইটা অনেক সময় কার্যকর হয়, অনেক সময় কার্যকর হয় না, কারণ তারা কিছু রেফারেন্স চায়, সেগুলো যদি যথাযথ মনে করে তাহলে ক্যান্সেল করে দেয়, আর যদি যথাযথ মনে না করে তাহলে কিন্তু আপনার অফিসের মাধ্যমে ক্যান্সেল করতে হয়। সেক্ষেত্রে আপনি আজকে দেখাবো যে আপনার নামের উপরে সৌদি আরবে কয়টা সিম কার্ড আছে কিভাবে চেক করবেন। আর যদি আপনি সিম কোম্পানি থেকে কল দিয়ে অথবা আপনি যদি অনলাইনের মাধ্যমে ক্যান্সেল করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেইখান থেকে আপনি ভিডিও দেখে ক্যান্সেল করতে পারবেন। সেক্ষেত্রে অনেকটা কার্যকরী আসে, যেমন আপনার উপযুক্ত এভিডেন্স না রাখলে সেটা কিন্তু অনেক সময় ক্যান্সেল হয় না, সেক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা হতে পারে। তো ভিডিওটি কন্টিনিউ করেন এবং দেখতে থাকেন।
প্রিয় দর্শক, আপনার একামাতে কয়টি সিম কার্ড আছে সেটা চেক করার জন্য আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আপনাদেরকে আমি গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। সেজন্য প্রথমেই আপনি গুগল ক্রোম ব্রাউজারের উপরে ট্যাপ করবেন। তারপর এখানে সার্চিং বার পেয়ে যাবেন। এইখানে লিখবেন আরগামি, ARGAMI, আরগামি লিখবেন, লিখে আপনারা সার্চিং করবেন। সার্চিং করার পরে আপনারা এইরকমভাবে দেখতে পারবেন আরগামি নামে একটি ওয়েবসাইট আছে। এইটির উপরে আপনারা সর্বপ্রথম ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পর আপনার সামনে এইরকমভাবে একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্টার সার্ভিস, এই অপশনটিতে আপনারা ট্যাপ করবেন। করার পরে এরকমভাবে যদি আপনাদের সামনে আরবিতে আসে তাহলে এখানে যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন সেটার উপরে ট্যাপ করবেন। এখানে যে ইংলিশ দেখতে পাচ্ছেন সেটার উপরে ট্যাপ করবেন, তাহলে কিন্তু আপনার পেজটা ইংলিশ হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি এখানে দেখতেই পাচ্ছেন স্টার সার্ভিস, এই অপশনটিতে আপনারা ট্যাপ করবেন।
ট্যাপ করার পরে আপনার সামনে এরকমভাবে একটি পেজ ওপেন হয়ে যাবে। যদি আরবি থাকে ওই রকমভাবে আবার ইংলিশ করে নেবেন। তো এখানে একটু গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেটা যদি আপনি একটু লক্ষ্য করুন, এখানে আইডি নাম্বার আছে, এখানে দিবেন আপনার একামা নাম্বার। তারপরে এখানে আছে ডেট অফ বার্থ, এখানে দিবেন আপনার পাসপোর্ট বা একামা অনুসারে জন্ম তারিখ। তারপরে এখানে যে অপশনটা আছে সেটাতে ইয়েস দিবেন। দেওয়ার পরে এখানে একটা মোবাইল নাম্বার দিবেন, যে মোবাইল নাম্বারটা আপনার আবশারে দেওয়া আছে সেই নাম্বারটা দিবেন। তারপরে এখানে একটা ইমেজ কোড দেখতে পাচ্ছেন, ইমেজ কোডটা যেরকমভাবে আছে এরকমভাবে দিবেন, বড় হাতের থাকলে বড় হাতের, ছোটো হাতের থাকলে ছোটো হাতের। তো এখানে আমি সবগুলো বসিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, এখানে দেখতেই পাচ্ছেন আমি একামা নাম্বার দিলাম, তারপরে জন্ম তারিখ দিলাম, তারপর মোবাইল নাম্বার দিলাম। ওই মোবাইল নাম্বারে আপনার একটা ওটিপি যাবে, সেইটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তারপর এখান থেকে আমি ইমেজ কোডটা দিয়ে দিলাম, ঠিক যেরকমভাবে আছে ওই রকমভাবে। তারপরে এখানে দেখতেই পাচ্ছেন ইনকোয়ার নামে একটি অপশন দেখা যাচ্ছে। এই যে ইনকোয়ারি অপশনে ট্যাপ করবেন, তারপরে কিন্তু আপনার যে মোবাইল নাম্বার আছে ওই মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড চলে যাবে। তো সেই ওটিপি কোডটা আপনি এখানে পরবর্তীতে দিয়ে দিবেন।
তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই পিন নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে এগ্রিতে ট্যাপ করবেন, করার পরে আপনি একটু নিচের দিকে যাবেন। তো আপনি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ইকুয়াল রেজাল্টে যখন আসবেন তখন কিন্তু দেখতে পাচ্ছেন টোটাল নাম্বার দুইটা, এখানে কিন্তু দুইটা লেখা আছে এবং প্রোভাইডার সার্ভিস এখানে দুইটা। তো এখানে দেখতেই পাচ্ছেন আর একটু যখন আপনি নিচের দিকে যাবেন, যাওয়ার পরে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন সাওয়া, অর্থাৎ এসটিসি একটা সিম আছে আর একটা হলো ফ্রেন্ডি সিম। তো আপনিও যদি এরকমভাবে চেক দেন তাহলে কিন্তু আপনার একামাতে বা আপনার নামে সৌদি আরবে কয়টা সিম আছে সেটা কিন্তু দেখতে পারবেন। আরও যখন নিচের দিকে যাবেন, যখন আপনার আরও সিম থাকবে, দুইটার বেশি যখন থাকবে তখন কিন্তু আরও নিচের দিকেও দেখাবে এবং আপনার নাম্বার দেখাবে, কোন কোন অপারেটরের সিমগুলো সেগুলো কিন্তু এখানে আপনাকে দেখাবে। তো ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখে থাকেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন, ফেসবুক থেকে দেখে থাকলে শেয়ার করে দিবেন, পেজটি ফলো করে দিবেন।